মানে উনি এত সুন্দর রান্না করে, বাড়ির বউও মনে হয় না যে কেউ এরকম রান্না করবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহবুব সরকার চলে আসলাম আমি আগারগাঁও দাদাভাইয়ের হোটেলে। আজকে দাদাভাইয়ের হোটেলে চলে আসলাম, দাদাভাইয়ের হোটেলে খাবারের রিভিউ দিব বলে। এই যে দেখেন মাংসের পিস দেখেন কত বড়, মানে মাংসের পিস আনলিমিটেড আলু ঝোল, মানে আনলিমিটেড আলু ঝোল। এই যে দেখেন মাংসটা কতটা সফট, এই যে দেখেন আপনারা একদম সফট। আপনারা মানে নিঃসন্দেহে এখানে আসতে পারেন। আমি বলি যে আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন দাদাভাইয়ের হোটেলে। এখন খাবারের টেস্টটা দেখবো আসলে কিরকম। বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে আমি ওই যে দাদাভাই বললো না যে বাইর বউয়ের রান্না থেকেও স্বাদ বেশি হয় দাদাভাইয়ের হোটেলে। মাশাল্লাহ, অনেক অনেক স্বাদ, অনেক স্বাদ।
আসলে দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
দাদা আপনি কত করে বিক্রি করেন গরু মাংস দিয়া?
ও গরুর মাংস এক প্লেট ভাত একশো টাকা।
একশো টাকা করে। মানে মিজানের হোটেলে যত টাকা আপনার হোটেলে অত অত টাকা সেমই।
হ্যাঁ, সেমই, মানে সেমই প্রাইস সেম।
আপনার দোকানটার লোকেশনটা বলেন।
আমার দোকানটা হলো তিনশো আটত্রিশ নাম্বার পিলার, তালতলা, আগারগাঁও তালতলা।
তো আপনি শুধু কেবল মুসলিমদের জন্য গরু মাংস বিক্রি করেন না অন্যান্য ধর্মদের জন্য আলাদা ব্যবস্থা আছে?
না না না, আমার চিন্তা ভাবনা ছিল ছিল আগে প্রথম ছিল না, তারপরে দ্বিতীয়ত আমার চিন্তা ভাবনা হয়েছে যে বাংলাদেশে তো অনেক ভিন্ন ধর্মী মানুষ আছে, যেমন হিন্দু, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, ওনাদের জন্য আমি ওনাদের জন্য আমার স্পেশাল খাসির গোস্ত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা তো গরু মাংস খায় না। খাসির গোস্ত দৈনিক কিরকম খাসির গোস্ত বিক্রি হয়?
জি জি, প্রায় সাত কেজি।
সাত কেজি বিক্রি হয় দৈনিক আপনার এখানে।
জি জি, গরুর মাংস প্রায় বারো কেজি, বারো।
গরু মাংস কিরকম বিক্রি হয়? বারো থেকে তেরো কেজি। মানে নতুন অবস্থা আপনি শুরু করছেন মাত্র।
জি জি।
মানে বিশেষ করে আপনারা যারা ভিন্নধর্মী মানুষ আছেন তাদের জন্য এই দাদাভাইয়ের হোটেলে কিন্তু খাসির ব্যবস্থা আছে। তো আপনারা চাইলে দাদাভাইয়ের হোটেলেও আসতে পারেন। আমি এখন যারা খাবার খাচ্ছে তাদের থেকে কিছু রিভিউ নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই খাবারটা কিরকম একটু যদি বলতেন।
মানসম্মত।
ভালো? চাচা খাবার কিরকম? ভালো? খাবার ভালো? খাবার মোটামুটি ভালো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি যে যারা ভাইরাল হয় তাদেরকে তাদের কাছে মানুষ চলে যায়, আর পাশে যদি আপনার ফাইভ স্টার রেস্টুরেন্টও থাকে মানুষ ওই দিকে তাকায় না। তো আপনারা যারা খেতে আসেন তারা অবশ্যই দাদাভাইয়ের হোটেলে আসবেন। ভাইয়া আপনি এই জায়গায় খেতে আসছেন,
হ্যাঁ, আমি এখানে আসি খেতে প্রতিদিনই।
এখানে খাবারের মানটা কিরকম?
ভালো খাসির মাংস দিয়ে বিক্রি করে তো খাবার দাবার।
আপনি কি হিন্দু ধর্মের?
হ্যাঁ, আমি হিন্দু ধর্মের মানুষ। উনি এই যে নিজাম ভাইয়ের পাশের দোকানে উনি বিক্রি করে খাসির মাংস দিয়ে।
মানে হিন্দুদের জন্য যে একটা ব্যবস্থা করা হয়েছে এটা দেখে আপনারা স্যাটিসফাইড?
উনাকে হ্যাঁ অনেক, মানে উনাকে আমি অনেক ধন্যবাদ দিতে যাচ্ছি এরকম যে পরিবেশ করছে,
মানে হিন্দুদের জন্য বা অন্যান্য ধর্মীদের জন্য আয়োজন করার জন্য আপনারা তাহলে খুশি?
হ্যাঁ করার জন্য খুশি।
তাহলে মানে ওনারা ওনারা মোটামুটি খুশি। এখন ভাইয়া আপনি এই জায়গায় খেতে আসছেন,
হ্যাঁ, আমি এখানে আসি খেতে প্রতিদিনই।
এখানে খাবারের মানটা কিরকম?
ভালো খাসির মাংস দিয়ে বিক্রি করে তো খাবার দাবার।
আপনি কি হিন্দু ধর্মের?
হ্যাঁ, আমি হিন্দু ধর্মের মানুষ। উনি এই যে নিজাম ভাইয়ের পাশের দোকানে উনি বিক্রি করে খাসির মাংস দিয়ে।
মানে হিন্দুদের জন্য যে একটা ব্যবস্থা করা হয়েছে এটা দেখে আপনারা স্যাটিসফাইড?
উনাকে হ্যাঁ অনেক, মানে উনাকে আমি অনেক ধন্যবাদ দিতে যাচ্ছি এরকম যে পরিবেশ করছে,
মানে হিন্দুদের জন্য বা অন্যান্য ধর্মীদের জন্য আয়োজন করার জন্য আপনারা তাহলে খুশি?
হ্যাঁ করার জন্য খুশি।
তাহলে মানে ওনারা ওনারা মোটামুটি খুশি। এখন।